বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিজ্ঞানীরা এখনও ব্যাখ্যা করতে পারেনি এমন রহস্যময় স্থান। আমরা এই বিশাল বিশ্বে যত অগ্রসর হই না কেন, কিছু স্থান এখনও আমাদের কাছে রহস্যে ঘেরা। বিজ্ঞান অনেক প্রশ্নের উত্তর দিলেও পৃথিবীর কিছু কিছু স্থান রয়েছে যেগুলোর আচরণ বা বৈশিষ্ট্য আজও বিজ্ঞানীদের হতবাক করে রেখেছে। আজকের ভিডিওটিতে এমন কয়েকটি স্থান নিয়ে আলোচনা করা হলো যেগুলো এখনো পুরোপুরি ব্যাখ্যাতীত, কিন্তু আজকের ভিডিওটিতে আমরা জানব সেই বাস্তব ঘটনা যার পেছনে রয়েছে গুরুত্বপূর্ণ কারণ ও ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন, যাতে আমরা আরও মূল্যবান ও শিক্ষণীয় ভিডিও তৈরি করতে পারি। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা যতই বিজ্ঞানে এগিয়ে যাই, কিছু জায়গা এখনো আমাদের কাছে একেবারেই অজানা। এই গল্পে আমরা এখন কিছু রহস্যময় স্থান নিয়ে জানব যেগুলো বিজ্ঞানীরাও এখনো পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। অধ্যায় এক, বারমুডা ট্রায়াঙ্গল। এই জায়গাটি আটলান্টিক মহাসাগরের এক ত্রিভুজাকার এলাকা। এখানে অনেক জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। অনেকেই বলেন হয়তো এখানে ভিন গ্রহীবাসীর প্রভাব আছে। আবার কেউ বলেন কোনো অজানা প্রাকৃতিক শক্তি কাজ করে। অধ্যায় দুই, স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের এক খোলা মাঠে বিশাল পাথর দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। এই পাথরগুলো কিভাবে সেখানে আনা হলো এবং কেন সাজানো হলো আজও অজানা। হয়তো এটি ছিল এক প্রাচীন উপাসনা স্থল বা তারাদের পর্যবেক্ষণ কেন্দ্র। অধ্যায় তিন, চলন্ত পাথরের মরুভূমি।
আমেরিকার ডেথ ভ্যালি মরুভূমিতে দেখা যায় বড় বড় পাথর নিজেরাই চলাফেরা করছে। কেউ নেই, তবুও তারা জায়গা বদলায়, পেছনে রেখে যায় টানার দাগ। অনেকে বলেন ঠান্ডা বরফ আর বাতাস মিলেই এটা ঘটায়। অধ্যায় চার, নরওয়ের হ্যাসডালেন আলো। নরওয়ের এক উপত্যকায় রাতে দেখা যায় উজ্জ্বল আলো। এগুলো মাঝে মধ্যে নড়ে, আবার কখনো থেমে যায়। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও বুঝতে পারেনি এগুলো কোথা থেকে আসে। কেউ বলেন এগুলো ইউএফও। অধ্যায় পাঁচ, পুতুলের দ্বীপ। মেক্সিকোর এক দ্বীপে গাছ গাছালির মধ্যে ঝুলন্ত শত শত পুরনো পুতুল। বলা হয় এক মেয়ের মৃত্যু হয়েছিল এখানে, আর তার আত্মাকে শান্ত রাখতেই এই পুতুলগুলো ঝোলানো হয়। মানুষজন বলে তারা ছায়া ও কান্নার শব্দ শুনেছে। অধ্যায় ছয়, পামুকাল্লে, তুরস্কের সাদা স্বপ্ন। তুরস্কে রয়েছে পামুকাল্লে। সেখানে গরম পানি থেকে তৈরি হয়েছে সাদা পাথরের স্তর, দেখতে যেন কোনো স্বপ্নপুরী। বিজ্ঞানীরা আজও ভাবেন এত নিখুঁত সৌন্দর্য কিভাবে সম্ভব। উপসংহার, পৃথিবী এখনো রহস্যে ভরা। আমরা যতই জানি ততই দেখি আমাদের জানার অনেক কিছু বাকি। এইসব স্থান মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা বিস্ময়কর, এক আল্লাহর অলৌকিক নিদর্শন।